স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে? প্রিয় সাইফুল ভাই, একটু কমেন্ট করে জানান, আপনারা কি পড়া দেখতেছেন ক্লিয়ারভাবে? একটু কমেন্ট করে জানান। ওয়াও দদ জবর ওয়াদ, ওয়াও জা দদে ধরছে, ওয়াও দদ জবর ওয়াদ, দদ ফেশ দু, ওয়াদ দু, হা খারা জবর হা, এক আলিফ টান, কয় আলিফ টান? এক আলিফ। ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা। ওয়াল্লাইলি ইযা সাজা। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও জা ধরছে কারে? লামেরে, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই, লাম জের লি, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি, হামজা জের ই, দাল আলিফ জবর দা, এক আলিফ টান, কয় আলিফ টান? এক আলিফ। কারণ এই যে জালের জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াল্লাইলি ইদা, ওয়াল্লাইলি ইদা, সিন জবর সা, জিম খারা জবর জা, এক আলিফ টান, সাজা, সাজা, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া।